আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুগণ, সবাই কেমন আছেন? সবাইকে শুভ সকাল। আলহামদুলিল্লাহ, আজকে অনেক কুয়াশা পড়েছে দেখুন। আর সকালে ঘুম থেকে উঠে যদি এরকম মানে বারিন্দা থেকে সুন্দর পরিবেশ, ফুল দেখানো মানে দেখি, তাহলে মনটা কিন্তু শান্তিতে ভরে যায়। সবুজ প্রকৃতি, সবুজ প্রকৃতির প্রেমিকা আমি আপুরা, কি বলবো, খুবই খুবই আমার ভালো লাগে। দেখুন কত সুন্দর ফুল আর প্রকৃতি। আর এটা ফজর নামাজের পর হালকা বাতাস, কি যে ভালো লাগছে কি বলবো। আল্লাহর কাছে বলি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ, কি সুন্দর পাখি গাছের ডালে বসে আছে আর কিচিরমিচির করতেছে। আমার যে কি যে ভালো লাগছে কি বলবো এই দৃশ্য। এই যে দেখুন পাখি, আপনারা দেখতে পারতেছেন কিনা জানি না, দেখুন তো আপুরা। ওয়াও, যেগুলি আমার জেঠাতো ভাইয়ের সব মেয়ে, এই তিনোটা মাশাআল্লাহ। দেখেন মাশাআল্লাহ বলবেন সবাই দেখে, একটার তো একটা কম না মাশাআল্লাহ। এই সুন্দরী ভাবির চেহারা আনতে হইব। এই যে দেখেন এই ভাবির মেয়ে, দেখেন ভাবি যদি সুন্দর হয় আর বাচ্চা কাচ্চা কেন সুন্দর হইতো না। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাবি মিষ্টি খাওয়া দিতেছে, শুভ বিবাহ। তো শুভ বিবাহ না, বাতিজির বিবাহ না, ওটা তো মুখ আনন্দ যাইতো না। আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন বাতিজা বাতিজার বউ লেগা। আনি না, এই সাইডে আনি না। হ্যাঁ কইতারি না, আমি কইতে পারি না। আরে রে, দুইজনের হাসাহাসি তুলে লাইছি। এই ওরে ঘুরান দে মিম, মিম ওকে। আচ্ছা ওকে, অগ মতন কর আনিশা। হ্যাঁ দেখো না এই ভিডিওটা। মিম মুখ, মিম ইসমাইল।
আরে থাকস না, থাক, হ্যাঁ তোরা যখন ভিডিও করতাছস। রে কর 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 কর,
মামা তুমি বসো, আয়ো।
তাকাও। ইয়ার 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 ইয়ার, আরে মাসফি আয়। ওয়াও, ইয়েরটা দেখা যায় না, ইয়েরটা আনিশা, আনিশা, আনিশা সাইডে সাইডে সাইডে। ওয়াও মাগো খাইছি রে। এ বাড়িটা লইয়া তো আমি পারি না। লিজারে পাঠাও। হ্যাঁ হ্যাঁ, বিয়ের বাড়িতে এসেছি, ছোট ভাইয়ের, বড় ভাইয়ের ছোট ছেলের বিয়ে। বিয়ের খাওন আর খাওন, খাওন আর খাওন। দেখেন গরম গরম ধোয়া ওঠা, ও ও মাংস ভাজা। আমার জামা আমাকে এরকম করে ছিঁড়ে দিচ্ছে খাবার সুবিধার তাপুরা।
এই যে দেখছো, এই যে এই যে
আমি জামাইরে খাওয়াই দিছি, জামাই আমার এই ছিঁড়ে দিয়েছে, দেখছেন?
এই যে গরম,
এটাকে কি বলে?
এই চিকেন রোস্ট, চিকেন ফ্রাই।
না না, তুমি আমাকে করে মানে দিতাছো, এটাকে কি বলে? মহব্বত না? খাও তুমি, ওটা খাও, ওটা খাও না এখন, আলা এটা তুমি খাও।
আচ্ছা এটা দিছি, তুমি এটা খাও, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তুমি আলা এটা খাও।
দিছি।
দেখো
তুমি কবে খাইবা? খাবে কেন?
খাও, মাংসের রানটা লাও, মুখে লাও রানটা।
আরে
লিজার বা, আরে ভাই পুতের বিয়াত খাইতেছে, রান মুখে লেবা না, লও রান মুখে লও। এই যে
দেখছো?
এই যে মাশাআল্লাহ।
আইরা তো মেরি।
উকিল বাপে নাস্তা নিয়ে এসেছে, নাস্তা নাস্তা। আবার আবার ভাইও অনেক নাস্তা কিনে আনাইছে। মানে এটি সব উকিল বাপের, আর ভাইও আনছে ওগুলি মনে হয় না বিয়েন, এই যে এগুলি আনছে ভাই। নাস্তার নাস্তা সকালের। ভাইও তো অনেকটি নাস্তা কিনে আনছে।
কি হইতেছে? উঠে উঠেলে
উড়াইতেছি না, এই যে প্রেম প্রেম ভালোবাসা,
আর আর ওই ক্যামেরা ওদিকে একটু এদিকে ঘোরা, এদিকে ঘোরা, ওই যে বৈশা রয়েছে, এদিকে ঘোরাও।
জামাই বউ ভালো না, শুধু আমাদের দুজনার থাকবে, কারো থাকবে না।
কয় মিনিট? কয় মিনিট?
হয়ে গেছে। চা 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 ছাড়া আমার সকাল সন্ধ্যা চলেই না। বাবার বাড়িতে আসলো, নিজের বাড়িতে। আলহামদুলিল্লাহ, সকালের নাস্তার আয়োজন চলছে। এই যে দেখুন, বিয়ে বাড়ির ডেক ভরা রান্না, লাস্টে এরকম আদা ভাঙ্গা দিয়ে মুড়ি দিয়ে রুটি পরোটা দিয়ে খেতে ভীষণ মজা কিন্তু আপুরা, কি বলেন? আমার তো ভীষণ পছন্দ।
রুটি নাস্তা খাবো না? এই যে আপনি নাস্তা খেয়েছি,
নাস্তা খাইয়ে খাইয়ে খা।
হ্যাঁ, নাস্তা খাইয়েই তারপরে।
শীতের সময় এই চিতই পিঠা ঘনত্ব দুধ দিয়ে ভিজানো আমার কি যে পছন্দের একটি খাবার আপুরা, কি বলবো, সত্যি এটা আমার খুবই পছন্দের। বাবার বাড়িতে এসেছি আর পিঠা খাবো না তা কি করে হয়। আপনারা ভয় দেখাতেছে, কিন্তু গুছু করেন না, পানি ভালো না। শীতলক্ষা নদী, আমাদের এলাকার শীতলক্ষার নদী। দই খাও
কলা খাবি? আর যারা যারা খাইবি
ভাইয়া, দই দই।
অনেক একটু খাই দেখ, খাবি নি।
ও সেই মজার দই, খাও না ভাইয়া, খাও, দাদু এনেছি, খাও।
দেখেন, আমি এই কমলাগুলি পছন্দ করি, এই জন্য আমার বড় ভাইয়া আমার জন্য এনেছে। ভাই বলে কথা আর বোন বলে কথা, পছন্দের। আমি এই ছোট কমলাটা ভীষণ পছন্দ করি। ভাইয়া মানে শুনেছে ভিডিওতে, তাও আমার ভিডিওতে। আলহামদুলিল্লাহ। কে কে ফল খাবেন আসেন আসেন, একদম কচি কচি পেয়ারা আর আপেল বড় ভাইয়ের বাসায়। তো আলহামদুলিল্লাহ, এই সবসময় এই যে দেখুন বেসিং থেকে ধুয়ে উপরে উঠাইছে, মানে ধুয়ে সবসময় এইভাবে মানে একটা চালনে জড়িয়ে রেখে তারপরে ভাবি আর কি সবসময় মানে খায় আর কি, কেটে খায়। তো এইভাবে ধুয়ে পরিষ্কার করে খেলে কিন্তু ভালো। এই কেকটা আমার বড় ভাইয়ের বড় ভাতিজার বউ বানাইছে। দেখেন কত মজাদার কেক। আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ, অনেক কিছু আইটেমের নাস্তা বানাতে পারে, কেক তো অনেক রকমের বানাতে পারে। তো আমি অনেক একটা ভিডিওতে দেখাইছি আমার ভাতিজার বউর কেক। আর এই যে দেখুন আমি খেয়ে নিচ্ছি কত, এটা হচ্ছে রসমালাই কেক আর কি। তো যাই হোক, আমি কিন্তু এটা কিন্তু আগে খেয়েছি, এখন কিন্তু ভিডিওটা করার সময় আবারও আমার জিভে জল এসে পড়লো, ইচ্ছে করছে আবারও খাওয়ার জন্য। কিন্তু সত্যি অনেক মজার হয়েছিল কেকটা।